রাস্তা নিয়ে একটা ঝামেলা হয়েছে বা একটা সহজ কথা কি, আমি একটু সত্যি এটা স্বীকার করি, মিডিয়াতে সবার সামনে স্বীকার করি, আমি একটু রাগী মানুষ, হঠাৎ হঠাৎ করে রাগ হয়ে যায়। দেন হলো আমারও অনেক প্রেশারে থাকে, আমার অনেকগুলো বাবা মা, অনেক বাচ্চা, আমার নিজের বিজনেস, আমার বউ পোলা মায়ের সংসার নিয়ে ঝামেলায় থাকি ভাই, এটাই স্বাভাবিক, সব টাকা পয়সার ঝামেলা থাকে। তো অনেক সময় হয় না যে আপনাদের সাথে ভুল বোঝাবুঝি হয়েছে, আমার ভালো লাগতেছে না, আপনারা জোর করে একটা নিউজ করবেন, তখন মেজাজটা খারাপ হয়ে যেতে, রাগারাগি হইতে পারে। তো সব মিলেই আর কি জমির জমি রাস্তা নিয়ে দ্বন্দ্ব, সেইখানে কিছু সাংবাদিক ভাইরা পুশ করে এই ঘটনাটা ঘটছে। এটা পরিকল্পিত অপরিকল্পিত বিষয় না। আর এদের নিয়ে আমার কোনো অভিযোগও নাই, বিশেষ করে কালবেলার বিরুদ্ধে তো অভিযোগই নাই। কারণ কি, কালবেলা এর আগে মাত্র সপ্তাহখানেক আগে, মানে ঈদের সময় আট দিন আটটা নিউজ করছে, এই কালবেলায় পজিটিভ নিউজ করছে, মিলটন সমাদ্দার ভালো। তো হঠাৎ করে মিলটন সমাদ্দার খারাপ হয়ে গেল, তো এটা ভাই
আচ্ছা বিষয় ভাই, একটা যদি বিষয় কিছু না মনে করেন জিজ্ঞেস করতে চাই, কালবেলার সাথে মূলত আপনার ফোন রেকর্ডটা নিয়ে কি হয়েছিল যদি একটু বলতেন।
হুম
আপনি যে যে ভিডিওটা ছাড়ছেন ফেসবুকে আপনার ওই বিষয়টা বলতে থেকে কি হয়েছিল?
কালবেলা আমার কালবেলা তারা নিউজ করবে, একটা মিথ্যা কথা বলি, মানে মিথ্যা তাদের প্রথমটাই বলে, তারা একটা তদন্ত প্রতিবেদন বানাবে, হ্যাঁ তদন্ত করতেছে, চার মাস ধরে তদন্ত করছে, এটা একটা মিথ্যা তথ্য। তারা এই তদন্তর মানে এই নিউজ প্রকাশ করার চার পাঁচ দিন আগেই আসছিল আমার কাছে, এসে আমাকে ফোন দিয়ে বলছে, দাদা আমি আপনার জীবনী নিয়ে, ছোটবেলার জীবনী নিয়ে, আমার গ্রামের বাড়ি কিভাবে কাটছে, কেমন অবস্থায় ছিলেন, সেই নিয়ে আমি একটা হিস্ট্রি করতে চাই এবং হিস্ট্রিটা প্রথম পাতায় আসবে। আমি বলছি ঠিক আছে আসেন। আসার পরে আমি দুই ঘন্টা তাকে শুধু আমার ব্যক্তিগত ইন্টারভিউ দিছি। এইখানে এই যে কাটাছেড়া অঙ্গ প্রতিস্থাপন, মানে অঙ্গ বিক্রি করে আমি দুর্নীতি করছি বা আদার্সে কবরস্থানের বিষয় নিয়ে কোনো আলোচনাই হয় না। তারা সেই রকম কোনো ডকুমেন্ট তারা দেখাইতে পারবে না যে আমি এই কথা বলছি। দেন যারা তারা যেদিনকে নিউজটা প্রকাশ করলো, রাত্রে প্রকাশ করলো, আমাকে তারা রাত আটটার সময় ফোন দিল, ফোন দিয়ে বললো দাদা আপনার নামে এই অভিযোগ পাওয়া গেছে। এবং আমি তাদেরকে বলছি ভাই অভিযোগ যদি পাওয়া যায় আপনারা সরাসরি আপনাদের ডকুমেন্ট নিয়ে আসেন, আমার সাথে বসেন, বসে আপনারা যদি আমি দোষী সাব্যস্ত করি নিউজ প্রকাশ করেন। এবং এই কথাটা যে আমি বলছি তারা কিন্তু নিউজের শেষেও লিখছে, নিউজের শেষেও লিখছে যে মিলটন সমাদ্দারের সাথে আমরা যোগাযোগ করছি, মিলটন সমাদ্দার কোনো কথা বলতে রাজি হন নাই, তবে বলছে সরাসরি দেখা করতে। এটাকে আমি অন্যায় করছি? আপনারা তো আমার নামে নিউজ করবেন, আজকে আপনারা আসছেন, আমি প্রুফ দিব যে ভাই আমি সঠিক লোক, আমি এগুলো করি নাই। প্রুফ দেওয়ার তো আমার আমার পক্ষ থেকেও তো আমাকে কথা বলার যাচাই বাছাই করার সুযোগ দিবেন। এক একতরফা তো আমি নিউজ প্রকাশ করতে পারে না, যেটা ওরা ভুল করছে। ওরা যেটা করছে, গরুর রচনা লিখতে হবে, শিক্ষক রচনা লিখতে দিছে গরুর উপরে, উনি সেরকম একটা রচনা লিখে দিছে, মিলটন সমাদ্দার অমুক এই এই করছে, ছোটবেলায় এমন এমন ছিল, এমন এই, কোনো তথ্য নাই, মানে এই সততা নাই। তারা যে বারবার বলতেছে যে তাদের কাছে ডকুমেন্ট আছে, ডকুমেন্ট আছে, ডকুমেন্ট আছে, ডকুমেন্টটা কি আছে সেটা বাই করতে বলেন।
আপনি তো চ্যালেঞ্জ করলেন।
হ্যাঁ আমি চ্যালেঞ্জ করছি যে বাংলাদেশের সরকার, সাংবাদিক, প্রশাসন সবাইকে অনুরোধ করতেছি তাদেরকে বলে।